কোরবানির ঈদ দরজায় কড়া নাড়ছে। গরু ব্যাপারীরাও এবার ঢাকায় গরু সরবরাহ করতে আগ্রহ কম দেখাচ্ছে। আকারভেদে ৫০ হাজার থেকে ৭ লাখ টাকা পর্যন্ত দাম হাঁকা হচ্ছে। স্থানীয় ব্যাপারীরাও এবার ঢাকায় গরু সরবরাহ করতে কম আগ্রহী। তবে ঢাকায় পশুর হাটগুলো এখনো জমে ওঠেনি। হাটে দেশি গরুর সাথে সাথে ইন্ডিয়ান গরুর সরবরাহ আছে। অনেক বিক্রেতাই আশানুরূপ দাম পাচ্ছেন না বলে অভিযোগ করেছে। তারা বলছেন, অন্যান্য বছর গরু কিনতে বিভিন্ন স্থান থেকে ক্রেতারা এলেও এবার চোখে পড়ছে না। সব মিলিয়ে খামারিরা বিপাকে আছেন। ক্রেতার অপেক্ষায় অলস সময় পার করছেন হাটের ব্যবসায়ীরা। বিভিন্ন জেলার সদর, উপজেলা ও বেশ কয়েকটি কোরবানির পশুর হাটের খবরও প্রায় একই পাওয়া গিয়েছে। গরুর আকারভেদে ৫০ হাজার থেকে ৭ লাখ টাকা পর্যন্ত দাম উঠেছে। তবে এতেও সন্তুষ্ট নয় বিক্রেতারা।
আঙ্কেল, ওই গরুটা দেখান, ওই গরুটা ভিডিও করে ওই গরুটা দেখান।
বরাবরের মতো এবারও গরু পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু সে অনুপাতে ক্রেতা খুবই কম। এতে বিক্রেতারা হতাশ হয়ে পড়েছেন। কোরবানির ঈদের অল্প কয়েকদিন বাকি থাকলেও এখনো জমে ওঠেনি রাজধানীর হাটগুলো। ক্রেতার সমাগম খুব একটা নেই। দুই একজন যারাই আসছেন তারা দাম জিজ্ঞেস করেই চলে যাচ্ছেন।